আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এই কামনায় শুরু করছি আজকের ভিডিওটা, আমার ছোট্ট একটা ভিডিওটা। রাতের ডিনারে কি কি কে কি খাবে, খুবই অল্প অল্প সামান্য সামান্য খাবার। এটা হলো পুঁই শাক, আলু আর হলো মাছ, ইলিশ মাছের মাথা। এটা হলো ইলিশ মাছ, আলু আর বরবটি দিয়ে। আজান হচ্ছে, মাগরিবের আজান, এখন আমি অফ রাখছি। তা আমি আবার শুরু করছি ভিডিওটা। যে মসজিদটা আমার কাছে ছিল আমাদের, সেই মসজিদের আজানটা শেষ, অন্যখানে শোনা যাচ্ছে দূরবর্তীতে। তো এটা হলো এই বরবটি, তারপরে পেঁপে, আলু দিয়ে করা, আর সাথে শসও দিয়েছে। এটা হলো এখনও কিছু খাবে, যারা রুটি খাবে তারা কিছু খাবে, আর হলো ডিম খাবে সাথে, ডিমটা আর করা হয় নাই। আর হলো সবজিটা খাবে বা এই তরকারি যে যেটা দিয়ে খায় খায়, কেউ ভাত খায়, কেউ রুটি খায়। রাতের বেলা তো রাতের বেলা তো সেরকম খাওয়াও হয় না। তো এইটা আমার জন্য এই এই সবজিটা আমি অনেকখানি খেয়ে ফেলছি, আর খাবো রাতে রুটি দিয়ে। আমি এটার মধ্যে করলা দিয়েছিলাম, করলা একটা বড় বড় করে চাক চাক করে করলা দিয়ে তারপর ওটাকে প্রথমে পানিতে, গরম পানিতে সিদ্ধ করে নিয়ে পরে আজান হচ্ছে। আবার অনেক মসজিদ আমাদের এইদিকে, চারটা পাঁচটা মসজিদ। আজানের সাথে সাথে আজানের উত্তরটা দিলে অনেক সওয়াব। চিংড়ি আর শসা। আমিন আমিন আল্লাহুম্মা আমিন, আল্লাহ কবুল করে নাও আল্লাহ, সব কিছু আল্লাহ। তো একটা হলো কথা, একটা কথা বলছি যে সবাই ফাইভ টাইমস বা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। নামাজটা সবার জন্য অনেক অনেক জরুরি। আল্লাহ বিরাশি বার কোরআনে নামাজের উল্লেখ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিরাশি বার কোরআনে নামাজের উল্লেখ করেছেন। তা আপনারা সবাই চেষ্টা করবেন মুসলিম ভাই বোনেরা নামাজ পড়ার জন্য, টাইম মতো নামাজটা পড়ার জন্য।
তো আমি আমার ভিডিওটা শেষ করলাম। এটা চিংড়ি, লা ইয়ে শসা, এটা হলো সবজি, এটা আরেকটা সবজি, এটা হলো এই যে মাছের মাথা, পুঁই শাক, আলু দিয়ে। এটা কালকে রাত্রে করা হয়েছে, খুবই টেস্ট হয়েছে তরকারিটা। এখনও যেটুকু আছে অতটুকুন রান্না জাল করে তুলে রেখেছে। আর এটা হলো যে ইলিশ মাছ, ওটা হলো চিকেন। তো আমি আমার ভিডিওটা শেষ করলাম, এখন নামাজ পড়তে যাব, আপনারাও যান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস, শেয়ার করে দিবেন আপনার ফ্রেন্ড, আপনার যারা আছেন পরিচিত তাদের সাথে, যদি ভালো লেগে থাকে। আর না ভালো লাগলে তো নাই।